দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ লাগি সঙ্গীদল স্নান কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্যলোভাতুর মুখ্যদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করু নাখি মানে না চুকুতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরিতব বিধবা কহিল কাঁদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু সুতিকার জ্বরে না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসি মার বুকে সম্মত হইল বিপ্র মক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রুজলে ঘাটে আসি দেখে সে থা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে পরে উঠি নিশ্চিন্ত তুই কেন রে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহুধরি টানাটানি করে রহিল সে তরণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তরে দিয়ে আসি সাগরেরও জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতা বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকে ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হল কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারো তা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকে নি কোথাও কোথায় রে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখালো লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গাশরী নৌকা দিল ছাড়ি দাঁড়াই রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছদী তীরে যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আশে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসের কোলের জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল চঞ্চল প্রতিক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আত্মনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে সরি তরি উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম তরণী তীরে উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষেপ্তন্ম জল আপনার রুদ্র নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি যায় ফেলিল অন্যদিকে লুপ্ত ক্ষুব্ধ হিংস্র বাড়ি আশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূর্হ সমক তীব্র শীত পাবনের সনে মিশিয়া ত্রাসের হিম নর নারী গণে কাঁপাইছে থরহরি কেহ হতভাগ কেহ বা ক্রন্দন করে ছাড়ি উর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে জপ জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়ে তোমারের তোমাদেরকে যা মেনেছে দায় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থবস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই বলকে তরিতে উঠিল জল দারুণ ছালোকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লই বালাসন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য ধারে লক্ষ্য করি এই সেই রমণী দেবতারে সুপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জে উঠি তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহি নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণ বনে বক্ষে চাপি ধরে ভর্ষিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যতা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রসবশে অন্তর্যামি সেই সত্য হল সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শুনুনি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি রাখালের বল করি নিল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্পে মর্পে আঘাতিল বিদ্যুতের কষা দংশিল বৃষ্টি কদংশ মাসি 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 হিলো বন হিশালারুদ্ধ কর্ণে আসি নিরূপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাকি বুঝছি আছে পড়ে মোক্ষদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়াত চোখ মাসি ফুকারিয়া মিলালো বালো অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারিক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায়ে আনিব তরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য Geluosta, Džalė.